ধ্বংসের ৩৩ বছর পর বাবরি মসজিদের নামে নতুন করে একটি মসজিদ নির্মাণের উদ্যোগ ঘিরে ফের আলোচনায় ভারতীয় রাজনীতি। ভারতের পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদের বেলডাঙ্গায় বাবরি মসজিদ নামেই একটি মসজিদ পুনর্নির্মাণের আনুষ্ঠানিক সূচনা হয়েছে। শনিবার বেসরকারি উদ্যোগে আয়োজিত অনুষ্ঠানে ভিত্তিপ্রস্তর স্থাপন করেন তৃণমূল কংগ্রেস থেকে বহিষ্কৃত বিধায়ক হুমায়ুন কবির। অনুষ্ঠানে হুমায়ুন কবির জানান, একজন দাতা একাই ৮০ কোটি টাকা অনুদান দেওয়ার কথা স্বীকার করেছেন। দাতা পরিচয় গোপন রাখার শর্তে আগামী এক মাসের মধ্যে পুরো অর্থ প্রদান করবেন। ভারতীয় সংবাদ মাধ্যম TV9 জানিয়েছে, এই উদ্যোগ ঘিরে রাজনৈতিক বিতর্ক তৈরি হলে বিষয়টি কলকাতা হাইকোর্ট পর্যন্ত গড়ায়। আদালতের অনুমতির পর কঠোর নিরাপত্তার মধ্যে ভিত্তিপ্রস্তর স্থাপন অনুষ্ঠান সম্পন্ন হয়। হুমায়ুন কবির জানান, পুরো প্রকল্প বাস্তবায়নে প্রায় ৩০০ কোটি টাকা ব্যয় হতে পারে, যা সম্পূর্ণ সংখ্যালঘু মুসলমানদের অনুদানের মাধ্যমেই সংগ্রহ করা হবে। সরকারের কোনো অর্থ নেওয়া হবে না বলেও তিনি জানান। তিনি আরও বলেন, তার মালিকানাধীন ২৫ বিঘা জমিতে শুধু মসজিদ নয়, ভবিষ্যতে ইসলামিক হাসপাতাল, বিশ্ববিদ্যালয়, মুসাফিরখানা ও হেলিপ্যাড নির্মাণের পরিকল্পনাও রয়েছে। এদিকে দলীয় সিদ্ধান্ত অমান্য করায় তাকে আগেই তৃণমূল কংগ্রেস থেকে বহিষ্কার করা হয়েছে। বিষয়টি রাজনৈতিক অঙ্গনে নতুন করে ফের উত্তাপ সৃষ্টি করেছে। ডেস্ক রিপোর্ট, Bangladesh Somoy.
Bangladesh Somoy, সবার আগে দেশ।